আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে দারুণ মজাদার একটা শুটকি মাছের রেসিপি তৈরি করে দেখাবো। আজকে যেভাবে রসুন দিয়ে সুন্দর শুটকির সাথে লইট্টা শুটকির একটা রেসিপি করে দেখাচ্ছি, এভাবে যদি শুটকি মাছের রেসিপিটা বাসায় তৈরি করে খান সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা করবে। এখানে আমরা শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নিব। এখানে আমরা সুন্দরী শুটকি সাথে হচ্ছে লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। আর এই শুটকি ভুনাটা খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে। বেশ এখানে অনেকগুলো পরিমাণ শুটকি মাছ নিয়েছি। এখানে আমরা পেঁয়াজ নিয়ে নিয়েছি চুলায় তেলে পেঁয়াজগুলোকে বেশ কিছুক্ষণ করে ভেজে নিব এবং আস্ত কিছু কাঁচা জিরা দিয়ে দিব অল্প পরিমাণ। এবার এভাবে ভালো করে নেড়ে নিতে হবে বন্ধুরা। শীতের দিনে এমন একটা শুটকি মাছ ভুনা যদি আপনার গরম ভাতের পাতে থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না, খুব ভালো লাগে খেতে। আর শুটকি মাছ যেভাবে রান্না করে দেখাচ্ছি এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখতে পারেন। এখানে আমরা পেঁয়াজ, রসুন আর জিরা বাটার একটা পেস্ট করে দিয়েছি, সে পেস্টটা নিয়ে নিলাম। এবার পেস্টটাকে ভালো করে আমরা এভাবে কষিয়ে নিব বন্ধুরা। এভাবে মশলাটা কিন্তু করে খেতে খুবই ভালো লাগে। এবার অল্প একটু পরিমাণ আদা দিয়ে দিব। যে কোনো শুটকি ভুনা যদি এভাবে রান্না করেন সেই শুটকি ভুনার স্বাদটাও কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে। অল্প পরিমাণ হলুদ দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার কিছুটা পরিমাণ দিয়ে দিব শুকনো মরিচ বাটা। আমরা ঝালটা একটু বেশি খাই, তাই এই ঝাল ঝাল শুকনো মরিচটা দিয়ে দিয়েছি বন্ধুরা। মশলাটা ভালো করে কষানোর পরে কিন্তু রান্নার স্বাদটা বেড়ে যায়। এখানে মশলার উপরে তেলটা উপরে উঠে গিয়েছে, মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছে আমরা, অবশ্যই জালটাকে কমিয়ে। এমন একটা রেসিপি কিন্তু আমরা সবাই পছন্দ করি। যারা শুটকি লাভার আছেন আমার চ্যানেলে অনেকেই আছেন ভাই বোনেরা, শুটকি খাইতে অনেক পছন্দ করি, কিন্তু শুটকিটা কীভাবে ভালো করে রান্না করব সেটা অনেকে জানি না। তো এই পর্যায়ে এসে যে শুটকিগুলোকে আমরা ধুয়ে রেখেছিলাম সুন্দরী শুটকি, দই শুটকিগুলোকে এখন ভিতরে দিয়ে দিব এবং এই শুটকিগুলো কিন্তু এখন আমরা খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। সাথে আমরা চারটা রসুন দিয়ে দিব। এই রসুনগুলো দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে।
এইভাবে মশলাটাকে বেশ ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাছের সাথে সেই তরকারিটা খেতে আরও বেশি দারুণ লাগবে। আমাদের বাংলাদেশে অনেক ভাই বোনের আছে শুটকি লাভার, এবং শুটকি যে কীভাবে রান্না করতে হয় বা কোন পদ্ধতিতে রান্নাটা করলে খেতে একটু বেশি ভালো লাগবে, আজকে সেই পদ্ধতিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ভালো করে শুটকিটাকে আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে যত কষানো হবে সেই শুটকি মাছটা খেতেও ততটা দারুণ লাগবে। এবার প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যত সুন্দর ঘ্রাণ আসতেছে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে বন্ধুরা। বন্ধুরা এই পর্যায়ে এসে বেশ ভালো করে নেড়ে নিচ্ছি। শুটকি ভর্তা খেয়েছেন, শুটকির বিভিন্ন রকম রেসিপি খেয়েছেন। এর আগে একটা শুটকি দিয়ে আলু রেসিপি তৈরি করে দেখিয়েছি। এবার হচ্ছে সুন্দর শুটকি দিয়ে এমন একটা ঝাঁঝালো ভুনার রেসিপি যদি একবার বাসা তৈরি করে খাবেন, আপনার বাসার সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে।
এই পর্যায়ে এসে ভালো করে যেহেতু মাছটা কষানো হয়ে গিয়েছে, আমরা এখানে এখন প্রয়োজন মতো একটু পানি দিয়ে সেদ্ধ করে নিব মাছটা। এখানে পানি দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী। এই শুটকি মাছের রেসিপিটা কিন্তু খেতে একদম দুর্দান্ত হয়েছে। এই শীতে আমার কাছে মনে হয় একদম গা গরম করা একটা রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। স্বাদের জন্য এখানে এক্সট্রা কিছু কাঁচামরিচ দিচ্ছি যাতে একটা সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আর খাওয়ার স্বাদটা যখন আপনি শুটকি মাছটা খাবেন, আপনার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার আপনার মুখে আসবে। একটা হচ্ছে শুকনো মরিচের ঘ্রাণটা আসবে, আর দ্বিতীয়ত হচ্ছে কাঁচামরিচের ফ্লেভারটা অ্যাড হবে। মানে সব মিলে একদম ঝাঁঝালো একটা শুটকি ভুনার রেসিপি কিন্তু আজকে করে দেখালাম। একবার হইলেও এইভাবে শুটকি ভুনার রেসিপিটা যদি বাসায় করে খান, আপনার বাসার সবাই অবশ্যই প্রশংসা করবে। এবং যারা হচ্ছে নতুন রাঁধুনি, শুটকি মাছ খেতে পছন্দ করে বাট কীভাবে রান্না করবে তারা জানেন না, তারা চাইলে কিন্তু এই রেসিপিটা দেখে শিখে নিতে পারেন। বন্ধুরা, খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন মজাদার সুন্দর শুটকি ভুনার রেসিপি। তো আজকের এই সুন্দর শুটকি ভুনার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা নতুন আমার চ্যানেলকে ভিজিট করতে আসছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।